আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। 2025 সালের ম্যাগনেট ফেব্রিক্সের কিছু শার্ট আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইসটা একদম রিজনেবল করে দিব, চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব। আপনারা একটু যদি দেখেন ফুল ভিডিওটা, অনেকগুলো কালার আসছে। আমাদের প্রতিটা কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং আপনাদের পছন্দ হবে। প্রথম এই কাপড়টা দেখেন, এটা হচ্ছে চেকের ভিতরে হবে, খুব সুন্দর একটা চেক। কলারটা দেখেন, এগুলো সব ফিউজিং করা থাকবে। প্রতিটা কলার চাইনিজ বাটন ইউজ করা আছে এবং ফেব্রিক্সটা হালকা স্টিচের ভিতর হবে, খুব কমফোর্টেবল একটা ফেব্রিক্স হবে। এটা হচ্ছে একটা কালার। তারপর এটা লাইট কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার কিন্তু দেখেন, সবার পছন্দ হবে। ফেব্রিক্সটাতে হাত দিলে বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স। এই যে দেখেন, অত্যন্ত দামি ফেব্রিক্স দিয়ে করা, সবগুলোই ম্যাগনেট ফেব্রিক্সের। এটার ভিতরে ছোট ছোট প্রিন্ট আছে, এই দেখতেই পাচ্ছেন। সাইজ পাবেন 40, 42, 44, M, L, XL, এই তিনটা সাইজ আমাদের কাছে আছে। যারা এই শার্টগুলো অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এই শার্টটা দেখেন, অত্যন্ত সুন্দর একটা শার্ট, প্রিন্টটা দেখেন ফুলের ভিতরে, কালারটা হচ্ছে ব্লু শেডের একটা কালার। এই যে ব্ল্যাক এবং ব্লুর চমৎকার একটা কম্বিনেশন। এই শার্টগুলো গত বছরও প্রাইস অনেক হাই ছিল, বাট এবছর আমরা একদম রিজনেবল করে দিছি। এই কাপড়টার গত বছর যে শার্টগুলো ছিল অনেক হাই প্রাইস ছিল, এবছর প্রাইস হচ্ছে 1550, এখান থেকেও আপনার ডিসকাউন্ট করে 1350 টাকা। যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে এবং দ্রুত যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের যেই প্রোডাক্টটা আপনি দেখবেন 2 থেকে 3 দিনের ভিতরে মনে করবেন প্রোডাক্টটা শেষ হয়ে গেছে, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো থাকে না, খুব দ্রুত শেষ হয়ে যায়। তো নিতে হলে আপনাকে দ্রুতই নক দিয়ে নিয়ে নিতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। আজকে যে কালারগুলো আসছে প্রতিটা কালার দেখার মতো, এখানে কোনো পকেট নাই। এই যে দেখেন, এই যেহেতু এটা ক্যাজুয়াল শার্ট, ফুল স্লিভের ভিতরে পকেট ছাড়া হবে প্রতিটা শার্ট। ফেব্রিক্স গ্যারান্টি আছে, ফেব্রিক্সের ববলিন উঠবে না এবং কালার প্রবলেম হবে না। তো যারা নিতে চান সাইজ পাবেন হচ্ছে তিনটা, M, L, XL। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখনই অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব। আর ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে। ঢাকা সিটি হলে 60 টাকা, ঢাকা সিটির বাইরে 130 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। যারা এই শার্টগুলো অর্ডার করতে চান, ক্যাজুয়াল শার্ট ম্যাগনেট ফেব্রিক্সের ভিতরে, এখনই অর্ডার কনফার্ম করে দেবেন। এটার ব্ল্যাকও আছে, ব্লু আছে। আমি কালারগুলো আবার একটু দেখাই স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। এই যে এটা হচ্ছে ব্লু শেডের, এই যে এটা একটা কালার, হাতে নিলে বুঝতে পারবেন অত্যন্ত চমৎকার ফেব্রিক্স দিয়ে করা প্রতিটা শার্ট। প্রাইস হচ্ছে অনলি 1350, একদম রিজনেবল প্রাইস।